আউয়ালুমায়ু হাসাবুবিহিল আবদুয়াউমাল কৈয়ামতি সলাত কেয়ামতের ময়দানে এবাদতের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের নবী বলেন আন ফাইন সলাহাদ সলাহাদ সা ইরু আমালি কারো যদি নামাজ শুদ্ধ হয়ে যায় তার অন্যান্য আমলগুলা গুলা শুদ্ধ ওয়াইন ফাসাদাত ফাসাদাসা ইরু আমালি কারো যদি নামাজ অশুদ্ধ হয়ে যায় কেয়ামতের ময়দানে তার সব আমল অশুদ্ধ হয়ে যাবে বলেন নাওজুবিল্লাহ হাদিসের মাধ্যমে বোঝা যায় একদল মানুষ তারা বলে আমরা নবীর উপর দুরুত পড়ি কিন্তু নামাজ পড়ে না জোহর পরে না আসর পড়ে না পড়ে না আল্লাহ নবীর দ্বারা বোঝা যায় নামাজ যদি হাদিস না পরে অন্য আমল করে তাহলে অন্য আমলের কোনো মূল্য থাকে না নবীজি বললেন যাদের নামাজ শুদ্ধ কেয়ামতের ময়দানে অনন্য আমল শুদ্ধ হওয়ার জন্য প্রথম শর্ত নামাজ শুদ্ধ হওয়া যাদের নামাজ অশুদ্ধ তাহলে তাদের সমস্ত আমলগুলা গুলা অশুদ্ধ হয়ে যায় আল্লাহ আমাদের সকলকে নামাজ যেন আমরা প্রতিনিয়ত পাশুক্ত নামাজ আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চোদ্দশো বিশ নাম্বার হাদিস এই হাদিসে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম পাশুক্ত নামাজের আলোচনা করার পর নবীজি বলেন মান হাফাজ আলাই হা কোন ব্যক্তি যদি নিয়মিত পাশুক্ত নামাজ আদায় করে ফজর নামাজ ছেড়ে দেয় এরকম নাকি নবীজি বলেন পাঁচ উক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে আল্লাহ নবী বলেন কালা লাহু আলাল্লাহি আহদুন হাদিসের মধ্যে বলেন মানজা আবিহিন্নাহ পাঁচ উক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে এই পাঁচ উক্ত আদায় করার সময় আল্লাহ নবী বলেন লাম ইয়দাই মিনহুম নাশিয়ান ইস্তিগফাফান বিহিন্নাহ এক উক্ত নামাজ অবজ্ঞা করে ছেড়ে দিবে না কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলমী নিজ জিম্মায় ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন সুরে মারিজ আয়াত নাম্বার উনিশ থেকে তেইশ নাম্বার আয়াত আল্লাহ বলেন ইন্নাল ইনসানা খুলি কহালু আ মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থিরতা দিয়া মানুষ সৃষ্টিগতভাবে অস্থির এ অস্থিরতা কাদের মধ্যে থাকবে না আল্লাহ বলেন ইল্লাল মুসল্লিন যারা নামাজ পড়বে নিয়মিত তাদের অস্থিরতা আল্লাহ রব্বুল আলমিন দূর করে দিবেন যারা নামাজ পড়বে তাদেরকে নামাজ অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে বাঁচিয়ে রাখবে দলিল সুরে নাম্বার পঁয়তাল্লিশ আল্লাহ রব্বুল আলমিন বলেন ইহা আনিল ফাশাহ নিশ্চয়ই নামাজ নামাজিকে অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে ফিরায় রাখে এটা কিভাবে দেখেন অনেকে আমরা বলি আমরা নামাজ পড়ার পরেও খারাপ কাজ করি কেন ছাড়তে পারি না আচ্ছা আপনাদেরকে বলি যারা জুমার নামাজ পড়েন শুধু সপ্তাহে একদিন মাঝে ছয় দিন যারা নামাজ পড়েন না কিন্তু যদি ছয় দিন নামাজ পড়েন পাঁচোক্ত নামাজ যারা নিয়মিত পড়ে ধরে নেন দেড় ঘন্টা লাগে পাঁচক্ক্ত নামাজ পড়তে এই দেড় ঘন্টায় ছয় দিনে কয় ঘন্টা হয় নয় ঘন্টা দেড় ঘন্টা করে হলে ছয় দিনে কয় ঘন্টা হয় নয় ঘন্টা ঘন্টা নয় যদি আপনি মসজিদে থাকেন তাহলে এটা তো নিশ্চিত যে এই নয় ঘন্টা আপনার কোনো হবে না নামাজ আপনাকে অশ্লীলতা থেকে ফিরায় রাখে অপছন্দনীয় কাজ থেকে ফিরায় রাখে সত্য আপনি নামাজে যে গেলেন নামাজে যেই পরি মনে করেন আজকে এশান নামাজ পড়লেন এশান নামাজ পড়লেন পঁচিশ মিনিট লাগলো পুরা একজন নামাজের পরে আপনাকে বলল যে একটু তালিমের মধ্যে বসেন তালিমে বসার পর আপনার মন না চাইলেও বসে রয়েছেন আরো পঁচিশ মিনিট তো আগের পঁচিশ আরে পঁচিশে কত হলো পঞ্চাশ মিনিট তো আপনি গুণা করেন নাই এই জন্য নামাজ নামাজি কে অশ্লীলতা আর অপছন্দনীয় কাজ থেকে হেফাজত করে এটা সত্য কথা মসজিদে আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ যে আমাদের কোনো গুণা হয় না এটা তো সত্য কথা ততক্ষণ আমরা কেউ অশ্লীল কোনো কর্ম করি না কাজ করি না এই জন্য রব্বুল আলমিন বললেন নিশ্চয়ই নামাজ নামাজীকে অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে হেফাজত করে সাত নাম্বার মগফিরতুল্লিল মাসি যারা নামাজ পড়বে তাদের আগের সব গুনা আল্লাহ মাফ করে দেয় এই ব্যাপারে কয়েকটা বর্ণনা আমরা শুনি মুসলিম শরীফ কিতাবের নাম হাদিস নাম্বার চারশো আঠাশ নাম্বার হাদিস এই হাদিসের রসুল আকরাম সাল্লা আলি সাল্লামের সাহাবা হজরত উসমান গনির আদি আল্লাহ তালা আনহুর গোলাম উনি বলেন সামিয়াต উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু وهو ইল المسجد হযরতে উসমানকে আমি বলতে শুনলাম হযরতে উসমান মসজিদের চত্বরের মধ্যে বসা তা جاء المؤذن المؤذن সাহেব আসছে আসরের নামাজের সময় আসার পর কয় উসমান কি বললেন হুজুর নামাজের সময় হয়েছে আপনি নামাজে চলেন হজরতে উসমান বললেন হুজুর পানি আনক হুজুর পানি আনলেন আনার পর হজরতে উসমান ওযু করলেন অজু করার পর হজরত এরশমান বললেন ওল্লাহ আল্লাহর কসম ইন্নি লা ওহাদিসা নাকুম হাদিসা আমি তোমাদের কাছে আশ্চর্য একটা হাদিস আমি পেশ করবো এরপর হজরত এরশমান বলেন ইন্নিস আমি তুরসুল আল্লাহ হিসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মিয়াকুল আমি আল্লাহ নবীকে বলতে শুনলাম লা তদ উ রজুলুল মুসলিম কোনো মুসলমান যদি অজু করে বাই হসিনুল অজু আহ সুন্দরভাবে অজু করে অজু করার পর ফায়ুসল্লি সল্লাহ তা এক উত্ত নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় ইল্লাহ গফরল্লাহুলহ উমা অব্বায় না খা ওব্বাইন আল্লাহতি ইতালি তার আগের সব গুনা আল্লাহ মাফ করে দেয় নবীজি বললেন ওর মুসলমান উজু করছে সুন্দরভাবে অজু করার পর নামাজের মধ্যে দাঁড়াইস আল্লাহ বাগরব্গুলা আলামিন তার আগের সব গুনাগুলো আল্লাহ মাফ করে দেয় তাহলে কি বোঝা যায় নামাজ পড়লে গুনা থেকে আল্লাহ মাফ করবেন মুসলিম শরীফের আরেকটা হাদিস শুনি হাদিস নাম্বার চারশো নাম্বার হাদিস এই হাদিসে রসুল আকরাম সাল্লা সাল্লামের সাহাবা হজরত উসমান বলেন কি বলে দেখেন মামিন ইম্রি ইন মুসলিম ইন কোনো মুসলমান যখন সুন্দরভাবে উজু করে অজু করার পর রুকু সেজদা সুন্দরভাবে করে ইল্লা কানাত লাহু কফারতুন লিজুনুবি মা কবলাহা অথবা বললেন কানাত কফারতুন লিজুনুবি আল্লাহ মা গুলা আল তার আগের সমস্ত গুনা গুলো মাফ করে দেয় মালাম ভ্যুতিকবি র কবিরা গুনা আল্লা মাফ করে না এই জায়গাটা মন দিয়ে শোনেন আমরা নামাজ পড়বো নামাজ পড়ার পর অন্তত এই আশা করা যে আমার আগের যত ছবিরা গুনা আছে সমস্ত গুনা আল্লাহ মাফ করে দিয়েছেন এখন কথা হলো কবিরা গুনা আল্লাহ মাফ করে না কবিরা গুনা কি হাদিস থেকে আমরা জানবো একটা কিতাব আছে না মুসনাদ আহমদ বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস এ হাদিস থেকে আমরা দশটা জিনিস শিখবো নবীজী সাহাবা মোয়াজিবনে জাবাল দাদু আল্লাহ তা আলা আনহু বলেন সনি রসুরুল্লাহি সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আল্লাহ নবী আমাকে দশটা বিষয়ে আদেশ করেছেন ওয়াজ করেছেন দশটা নবীজি আমাকে দশটা ওয়াজ করেছেন এক নাম্বারলা তুশিক বিল্লাহ হিসেয়া তুমি আল্লাহ সাথে শিরিক করবানা ওয়াইন কুতিল তাওয়া হদ্দিক যদিও তোমাকে হত্যা করা হয় যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয় আল্লাহর সাথে শিরিক না এক এখন আল্লাহর সাথে শিরিক কারে কয় মন দিয়ে শোনেন আমরা যারা গরু জবাই করি কয়দিন পরে কোরবানি এই কোরবানির সময় আপনারা অনেকে বলেন কি সাত নামে কোরবানি করেন সাত নামে বলা শিরিক সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি এটা হলো সহি কথা জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি এটা হলো শুদ্ধ কথা পাঁচ জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি এটা শুদ্ধ কথা আর এইভাবে বললেন না যে সাত নামে কোরবানি বলবেন সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি বলেন তো কি বলবো সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে আল্লাহ এটা হলো শুদ্ধ কথা এখন দেখেন আকরাম বলেন মুসলিম শরীফের পাঁচ হাজার আঠারো নাম্বার হাদিস চার ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় এই চার ব্যক্তি কোনজন দেখেন আল্লাহ রসুল্লাহ আলহিম আল্লাহ নবী বলেন আনাল্লাহ বাবা মারে যে ব্যক্তি অভিশাপ দেয় ওই ব্যক্তিরে আল্লাহ অভিশাপ দেয় কোন ছেলে তার বাবাকে বলল আপনার মতো বাপ না হইলে আমার ভালো হইতো আপনার মতো মা না হইলে আমার ভালো হইতো ওই ছেলেটাকে আল্লাহ অভিশাপ দেয় কোন ছেলে যদি তার মা বাপ রে অভিশাপ দেয় এই ছেলেকে অভিশাপ দেয় কে আল্লাহ এক দুই নাম্বার ওয়ালা আনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ কোন ব্যক্তি যদি কোন পশু জবাই করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কোন ব্যক্তি যদি কোন পশু জবাই করে আল্লাহ ছাড়া অন্য নামে ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দিতে থাকে তিন নাম্বার ওয়াল আনাল্লাহ মান বাইয়ারা মানার আল আদ এই জায়গাটা মন দিয়ে কেউ যদি আপনারা কোদাল দিয়া জমি কাটতে কাটতে আরেকজনের खेत আপনার খেতে নিয়ে নেন আপনারা জমিন করতে কাটতে কোদাল দিয়া আইল কাটতে কাটতে নিজের জমিনে যদি একটু বানান মানায় ওটা যদি আপনার জমি বানায় নেন নান আল্লাহু মান বাইয়ারা মানার আল আদ আপনার উপর আল্লাহ চব্বিশ ঘন্টা অভিশাপ দিতে থাকে এরকম আছে এলাকায় কেউ যদি আরেকজনের জমিন এইভাবে কোপাইতে কোপাইতে নিজের অংশ বানায় আনে এই ব্যক্তির উপর আল্লাহ চব্বিশ ঘন্টা অভিশাপ দিতে থাকে আল্লাহ হেফাজত করেন চার নম্বর যেই ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় বেদাতি বলা হয় ইসলামের মধ্যে নতুন নতুন কোনো জিনিস আবিষ্কার করা এই লোককে বলা হয় বেদাতি এই বেদাতিকে যদি কেউ কোনো এলাকায় আশ্রয় দেয় খানখা বানানোর জন্য জায়গা দিয়ে দেয় আপনি আপনার জমিনের একটা অংশ সেরা দিছেন এক বেদাতিকে এই জায়গায় খানকা বানানোর জন্য আপনার উপর আল্লাহ চব্বিশ ঘন্টা অভিশাপ দেয় বলেন নাউজুবিল্লাহ এবার আবার আগের হাদিসে আসেন মুস্তাদে আহমদের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস যে হাদিসে নবীজি সাল্লা আলি সাল্লাম ওনার সাহাবাকে দশটা উপদেশ দিছে এক লা তুশ্রিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা তোমাকে যদি হত্যা করা হয় তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় এরপরও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না এটা এক নাম্বার দুই নাম্বার ওয়া লা তা'উকুনা ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন মালিকিকা ওয়া আহলিকা তোমাকে যদি তোমার মা বাবা তোমার সম্পদ থেকে তোমার পরিবার থেকে তেজ্য করে দেয় এরপরও মা বাবার নাফরমানি করবা না আপনার মা বাবা আপনাকে ঘর থেকে বের করে দিয়েছে আপনার মা বাবা আপনাকে সম্পত্তি থেকে তেজ্য করে দিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাউক্কুদনা ওয়ালিদাই এরপরেও মা বাবা না ফরমানি করা যাবে না বিসমিল্লাহ তিন নাম্বার এই তিন নাম্বারটা শুনেন আজকে এশার নামাজ কারা কারা পড়েন নাই বলবো না শুনেন তিন নাম্বারটা কি বালা তাতুরুকনা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা এক উক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়বা না নবীজি কি বলে দেখেন ফাইনমান তারকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাত bari at minhu zimmatullah এককতো নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় আল্লাহ তার থেকে জিম্মা উঠায় নেয় তোর যা মন চায় কর আমি আল্লাহ তোর কোনো জিম্মা নিব না আজকে এশা যারা যারা পড়েন নাই বলবো না কারা পড়েন নাই এককতো নামাজ ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেন তার থেকে আল্লাহর জিম্মা উঠে যায় আল্লাহ তার দায়িত্ব নেয় না তোমার যা মন চায় কর তো ফজরের নামাজ যারা না পইরা ইচ্ছাকৃতভাবে ভাবে ফজর কাজা কইরা সকালবেলা খেতে বাইর হন বাইর হওয়ার পরে কত বিপদে পড়েন তা আপনার তো দায়িত্ব আল্লাহর নাই আপনার দায়িত্ব এই জন্য তো আপনি বিভিন্ন বিপদে পড়বেন মনে রাখবেন এক ওক্ত ফরজ নামাজ ইচ্ছা ফজর না ফরজ এক উক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেন আল্লাহর জিম্মা আপনার থেকে উঠে যায় আল্লাহ আপনার দায়িত্ব নিবে না এ হলো তিন নাম্বার তাহলে আজকে থেকে ওয়াদা করি আমরা এক ওক্ত নামাজ আমরা ইচ্ছাকৃতভাবে ছাড়বো না রাজি আছি সবাই আসলে সবাই রাজি আছেন পিছনের যে ডিডি রাজি আছি নি রে আচ্ছা আচ্ছা তিন নাম্বার চার নাম্বার পলা তার স্রবাদ নাখম র মদ খাওয়া যাবে না গাঁজা খাওয়া যাবে না গাঁজা যাবে না ইয়াবা খাওয়া যাবে না নেশা করা যাবে না চিপায় বসে বসে গাঁজা খাওয়া যাবে না পাইন নাহু র হিসা নেশা সমস্ত পাপের মূল এ হলো চার নাম্বার পাঁচ নাম্বার ওয়া ইগ্য়া কাওয়াল মাসিগিয়া থেকে বাছো আল্লাহ ফাইনাবিল মাস ইয়াতি আল্লাসখতুল্লাহ আল্লাহ না ফরমানির কারণে আল্লাহর গজব অবদাহিত হয়ে যায় না যে এলাকায় যত বেশি হয় ওই এলাকার মধ্যে গজব তত ব্যাপক হয় মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার ছাব্বিশ হাজার ছয়শো নাম্বার হাদিস বর্ণনা। আল্লাহ নবী বলেন ইজা মাসি কোন এলাকার মধ্যে যখন গুনা ব্যাপক হয়ে যায় এই এলাকায় যদি কোনো গুনাহ ব্যাপক হয়ে যায় আপনারা তো জানেন চুপে চুপে কোন গুনাহাটা ব্যাপক যেমন এলাকার মধ্যে কোন গুনা ব্যাপক জুয়া খেলা এটা ব্যাপক আছে কিনা আপনারা জানেন তো কোন এলাকায় যদি জুয়া খেলা ব্যাপক হয় এই গুনাহের কারণে আম্মা হুম আজাদ ইনদিহি আল্লাহ মাকরব্দুল আলামিন ওই এলাকার সবাইকে আজাব দ্বারা পাকরাও করে বলেন নাউজুবিল্লাহ তাহলে বলেন তো আমাদের এলাকায় গুনা যদি কয়েকজন করি আমরা গজব কয়েকজনের উপরে আসবে না সবার উপরে আসবে সাহাবারা প্রশ্ন করলেন আমাফি হিমস লেখৌ নাইয়া রসুল আল্লাহ তাদের মাঝে কি কোনো ভালো মানুষ নাই আল্লাহ নবী জবাব দিলেন ভালো মানুষ আছে তবে আজাব যখন আসবে ভালো মানুষগুলাকেও আজাদ পাক্কাও করবে সুম্মায়াসি রুনা ইলাম ফিরতিবিন আল্লাহ শিওরিদুয়া হন কিয়ামতের ময়দানে এই ভালো মানুষগুলা আলাদা করে তাদেরকে মাগফিরাত আর ক্ষমা আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবেন তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন পাঁচ নাম্বার নাফরমানি করা যাবে না নাফরমানি আল্লাহর গজব দুনিয়াতে অবদারিত করে বলেন নাউযুবিল্লাহ ছয় নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ায়্যাকা ওয়াল জাহফি যুদ্ধের ময়দান থেকে বলায়ন করবানা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবা না জেহাদের ময়দান থেকে পলায়ন করবা না ওয়াইন হালাকান নাস যদিও সব মানুষ ধ্বংস হয়ে যায় জিহাদের ময়দানে জেহাদের ময়দান থেকে পলায়ন করবা না এটা হলো ছয় নাম্বার সাত নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইদা আসাবান নাস মাউতুন কোন এলাকার মধ্যে যদি মহামারী দেখা দেয় এলাকার মধ্যে যদি নবীজি বলেন কোন এলাকার মধ্যে যদি কোন মহামারী লাগে কোন এলাকায় আর তুমি যদি ওই এলাকায় থাকো তো ওই এলাকা থেকে পালিয়ে যাবা না অন্য কোথাও ওখানেই থাকো কোন এলাকায় যদি মহামারী লাগে ওই এলাকা থেকে তুমি পালিয়ে যাবা না ওই এলাকায় থাকবা ওই এলাকার বাহিরে যাবা না যে এলাকায় মহামারী লাগে ওই এলাকা থেকে পলায়ন করবা না ওই এলাকায় থাকো ওই এলাকা থেকে দেখেন কয়দিন আগে আমাদের দেশে কি হয়েছে করোনা ভাইরাস ঠিক না তখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা আইন করছে কি আইন লকডাউন দাও মানুষ যেন বাহিরে না যায় এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখন করছে আমাদের নবীজি পনেরো শত আগে এই নিয়ম বলে গিয়েছে অতএব সারা দুনিয়ার অমুসলিমরাও স্বীকার করা দরকার আমাদের নবীজি মানুষের মাঝে শ্রেষ্ঠ গবেষক কারণ নবীজি পনেরো বছর আগে যেটা বলে গেছে এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই গবেষণা করে এটা এখন জানাইস তাহলে সাত নাম্বার কোন এলাকায় মহামারী লাগলে এলাকা থেকে বের হওয়া যাবে না আট নয় দশ নাম্বারটা মন দিয়ে শোনেন তলিক তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করো আপনার পনেরো হাজার টাকা বেতন আপনার ছেলে পনেরো হাজার টাকা দামের একটা মোবাইল চাইছ বেতন কত মোবাইলের দাম কত বাকিগুলোকে চুরি করবেন আপনার তো পনেরো হাজারের সংসার চলে তা আট নাম্বার তুমি তোমার পরিবারের উপর সাধ্য অনুযায়ী খরচ করো নয় নাম্বার ফুম আদাবা শাসনের লাঠি কখনো তাদের থেকে উঠে আরিবানা শাসনের লাঠি বলতে আপনার বিবির মনে জনে এই ভয় থাকে যে আমি নামাজ না পড়লে আমার স্বামী অন্তত সব বিষয়ে আপোষ করলে নামাজের সাথে আমার সাথে কোনো আপোষ করবে না নামাজ পড়তে হবে এটা হলো শাসনের লাঠি আপনার সন্তান আপনাকে ভয় পায় যে আমার বাবা নামাজ না পড়লে অন্তত আমার উপর রাগ করবে এই ভয়টা যেন পায় দশ নম্বর আকিফ কুমফিল্লাহি আজ্জা ওয়াজাল তাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাও কার ব্যাপারে ভয় দেখাও আল্লাহর ব্যাপারে তো বলছিলাম নামাজের সাত নম্বর উপকারিতা নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলমিন সগিরা গুনাগুলা মাফ করে দেয় কবিরা গুনা ছাড়া আল্লাহ যেন আমাদের সকলকে পা নামাজ আমরা প্রতি প্রতিনিয়ত জামাতের সাথে মসজিদে আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আট নাম্বার নামাজ পড়লে দারজাত আল্লাহ মর্যাদা বাড়ায় দেয় মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস একটু শুনি আমরা আমার পাশে যিনি একটু আপনারা উনি ময়মনসিংহ থেকে আসছে ময়মনসিংহ থেকে থেকে ময়মন সিংহ উনি আসছে উনি যে আমার কথায় আসবে আমি প্রথম দিকে আমি চিন্তা করি নাই আমি কিন্তু প্রথমে ওনারের দাওয়াত দেওয়ার মানসিকতা আমার মনেও ছিল না আমার কথায় কথায় একদিন মাহমুদের মাদ্রাসায় মাহফিল এই আলোচনা ওনার অফিসে বসা ওনার অফিসে যখন আমি যাই ওনার মেন যে চেয়ার ওইটাতে উনি বসে না আমারে বসায় দেয় ওইটাতে উনি ওইটাতে বসে না উনি কিন্তু দেখতে মনে হচ্ছে একজন সাধারণ মানুষ উনি সাধারণভাবে চলাই পছন্দ করেন কিন্তু উনি কেমন মানুষ এটা পরিচয় দিলে উনি এগুলা পছন্দ করেন তাই ওনার পরিচয় অতভাবে দিব না শুধু মনে রাখবেন উনি ওই অঞ্চলের একজন শিল্পপতি তো ওনার অফিসে যখন আমি যাই আমার জন্য উনি উনি নতুন একটা আঠারো তালা ফ্ল্যাট বানাই বাড়ি বানাইতেছে উনি খালি কয়দিন পরে পরে হুজুর চাইলে এইখানে ওনার জন্য স্পেশাল আলাদা একটা বসার ব্যবস্থা করব ওই ওটার মধ্যে এখন উনি অনেক দূর থেকে আসছে কথা কথা ওনার অফিসে কথা বলছে আরেক হাজি সাহেব আছে পিছনে খুব মোহাম্মত এই হাজি সাহেব এই হাজি সাহেব কয় কি তাহলে এক কাজ করেন কি উনি আবার ওনারে রাজ্জাক ভাই রাজ্জাক ভাই করেন আব্দুর রাজ্জাক ভাইরে দাওয়াত দেন আমি বললাম আমি এত দূর থেকে উনি যাবে আমি আমি বলি আপনি উনি বলার সাথে সাথে কয় ওনার ছেলে আমার খুব মহব্বত করে শুভ ভাই পিছনে আছে খুব মহব্বত করে যাব ওই দিন থেকে প্রতিদিন খালি খালি কয় হুজুর আপনার পোস্টারটা দেখি কবে কবে যাব যাব এখন অনেক দূর থেকে আসছে মানে পুরা একদম ঢাকা থেকে ময়মনসিং অনেক দূরে কিন্তু সেখান থেকে এখানে আসছে এই জন্য অন্তত এলাকাবাসীর পক্ষ থেকে আমরা মানুষের আগে আদায় করি বলি আলহামদুলিল্লাহ হাদিসে আসছে মানুষের শুকরিয়া আদায় না করলে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় না এই জন্য আমরা আলহামদুলিল্লাহ খুশি যে উনি এখানে আসছেন এতে আমরা এলাকাবাসী সবাই আমরা অনেক খুশি হয়েছি এবং উনি এই এলাকায় আরও আসবে আমরা আরও আনার চেষ্টা করব ওনাকে উনি যেহেতু এই এলাকায় প্রথম আসছে তো ইনশাল্লাহ আমরা আশাবাদী উনি ভবিষ্যতে আসবে তো যাই হোক যে কথাটা বলতেছি শেষের দিকে ইনশাল্লাহ উনি দু একটা কথাও বলবে নামাজের আট নম্বর উপকারিতা রফর দারোজাত মর্যাদা আল্লাহ বাড়ায় দেয় নবীজির সাহাবা গোলাম কাছে এক ব্যক্তি কয় আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই কয় কি প্রশ্ন আমি আপনার কাছে জানতে চাই এমন একটা আমল যে আমল করলে আমি জান্নাতি হয়ে যাব তিনবার প্রশ্নটা করছি অথচ সাওবান বললেন আমি নবীজিকে এই প্রশ্নটা করেছিলাম নবীজি সাল্লি সাল্লাম জবাব দিয়েছেন আলাইকা বিকাশ তুমি বেশি বেশি করো সাজদা তুমি যতটা সেজদা দাও ইলা রাফাআক আল্লাহ বিহা দারাজা প্রত্যেক সিজদায় আল্লাহ তোমার একটা মর্যাদা বাড়ায় ও হাত্ত আনকা বিহা খতিআ আর তোমার একটা গুনাহ আল্লাহ माफ করে দেয় 10 9 নাম্বার মর্যাদা একটু বন্ধিয়ে শুনেন 9 আমাদের শোনা দরকার এক সাহাবা নাম রबिया ইবনে কাব আল আসলামী উনি বলেন রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি রাতে ছিলাম মুসলিম শরীফের 481 নাম্বার হাদিস রাতের বেলা আমি নবীজির সাথে ছিলাম আমি নবীজিকে অজুর পানি এনে দিলাম নবীজি আমাকে বললেন সাল তোমার কিছু মন চাইলে আমার কাছে চাও যা চাইবা আমি তাই দান করবো তোমাকে উনি চিন্তা করলেন কি চাইতে পারি আমি অবাক হয়ে গেছি ওনার চাওয়াটা শুই না উনি বলে আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই নবীজি বললেন জান্ জালিকা আর কিছু চাও না কেনা আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই এই কথা বলার পর আকরাম সাল্লাল্লাহু বললেন সাল্লাম আলাইকা আলা নফসিকা বিকাশ্রতির সুযোগ দেখেন আমাদের অনেকে কয় কি আমি বার দুরুত পড়ি নামাজ না পড়লে কি হইবা আমার মধ্যে নবীর প্রেমাস অনেকে বলে নবীজি বললেন তুমি যত বেশি সেজদা দিবা যত বেশি নামাজ পড়বা তত বেশি জান্নাতে আমার কাছাকাছি থাকতে পারবা তাহলে বলেন তো নবীজির কাছাকাছি থাকার জন্য বড় আমল চাই না গেল আজকে আমরা নামাজ পড়া কি করা বলেন তো নামাজ পড়া দশ নাম্বার আজকে আপনারা মসজিদে যারা বাই ঘর থেকে বের হয়ে নামাজ পড়তে গেছেন মসজিদে যারা গেছেন ঘর থেকে বের হয়ে আসান নামাজ পড়তে গেছেন ঘর থেকে বের হয়ে মুসলিম শরীফের চোদ্দশো সাত নাম্বার হাদিস নবীজি বলেন মান্তা তত যদি পারেন বাড়ি থেকে উজু করে যাবেন এটার ফজিলত আছে আলাদা এমনি তো মসজিদিকে উজু করেন না পারলে যদি পারেন ঘরে উঁজু করবেন ঘরে উজু করার পর যখন আপনি বের হবেন বের হওয়া যখন মসজিদের দিকে রওনা করবেন নবীজি বলেন এই যে আপনি একটা পা ফালাইলেন এরপরে আরেকটা এই প্রথম পা ফালানোর সাথে সাথেই আপনার একটা গুনা মাফ হয়ে যায় দ্বিতীয় পা ফালানোর সাথে সাথে একটা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয় এখন আপনি দেখেন আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যতটা পা গেছেন এক পায়ে গুনামাফ আর এক পায়ে মর্যাদা বাড়তেছে এ হলো দশ নম্বর এগারো নাম্বার সকাল সন্ধ্যায় যতবার মসজিদে যাবেন জান্নাতে ততবার আপনার জন্য মেহমানদারি তৈরি হবে দলিল বুখারি শরীফের ছয়শ বাষট্টি নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন মানকদা ইলাল মসজিদ অরহা যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যায় হু মিনালনা গদা যতবার মসজিদে যায় ততবার তার জন্য প্রস্তুত করা এগারো নাম্বার বারো নাম্বার কোন ব্যক্তি যখন মসজিদে গিয়ে রইছে আপনারা মসজিদে গেছেন গিয়ে দেখেন এখন বিশ মিনিট বাকি আছে জামাতে না এরকম এই যে আপনি বৈশা রইলেন এক আরেকটা হল না সালাম ফিরাইছেন সালাম ফিরানোর পর চিন্তা করলেন সুবাহ আল্লাহ আস্তাফির পরিেন তো বৈশা বসে পড়তেছেন বোখারি শরীফের একুশো উনিশ নাম্বার হাদিস এহাদিসের উসুল সাল্লাহিসাল্লাম বলেন অলমালাইকা তুসল্লি আলা আহাদিকুমা দামা ফি মুসল্লাফুল্লাদি উসল্লি ফিহি যেই জায়গায় আপনি নামাজ পড়লেন ওই জায়গায় যতক্ষণ বসে থাকবেন ফেরেস্তা আপনার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতে থাকে এক নাম্বার আল্লাহম্মা সল্লি আলেহি আল্লাহ আপনার এই বান্দারা মসজিদে বইসা রয়েছে তার উপর আপনি শান্তি নাজিল করবেন দুই নাম্বার অর হামু আল্লাহ তাকে আপনি আপনার রহমতের চাদরের মধ্যে ঢেকে দেন এই দোয়াটা করতে থাকে। এ হলো ছয় নাম্বার ফজিলত গেল বারো নাম্বার তেরো নাম্বার ফজিলত কেউ যদি আমরা নিয়মিত পাশক্ত নামাজ আদায় করতে পারি নামাজে গিয়ে যখন আমরা অপেক্ষা করি অপেক্ষা করি অনেক সময় অথবা এক উক্ত নামাজের পর আরেক উক্ত নামাজের অপেক্ষা আছেন এরকম হয় না অনেক সময় আমাদের মুসলিম শরীফের চারশো পঁচাত্তর নাম্বার হাদিস নবীজি বলেন তিনটা কাজ করলে তার গুনা হয় তার মর্যাদা বাড়ে তার বারবার মর্যাদা বাড়তে থাকে এক ইসবাগুল রুজু আলাল মাকারি কষ্টের সময়ও যারা উজু করে কষ্ট লাগতেছে শীত প্রচন্ড এরপরে উজু করে এক নম্বর অকাসরতুল হতা ইলাল মাসাজিদ বেশি হাইটা মসজিদে যারা যায় তিন নাম্বার অন্তিজারু সালাহিবাধার সলা নামাজের অপেক্ষায় যারা বসে থাকে তাদের অসংখ্য অগণিত গুণা মাফ হতেই থাকে এর তেরো নাম্বার চোদ্দ নাম্বার যে ব্যক্তি নামাজে যান আপনারা ঘর থেকে পবিত্র অবস্থায় যদি বের হন আবু দাউদ শরীফের হাদিস আপনি বের হওয়ার পর নামাজে যখন গিয়ে দাঁড়াইলেন আজরুহ কাজরিল হাজিল মহরিমি একজন এহরাম বাইদা হস করলে যে সব আল্লাহ ওই মুসল্লিকে সেই পরিমাণ সব দান করেন নামাজ পড়ব তো ইনশাল্লাহ সবাই আমরা আর দেরি করবো না সাড়ে বারোটার বেশি বেজে গেছে বারোটার মধ্যেই শেষ করার কথা ছিল